হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সেটা হলো গুগলে কিভাবে আমরা ড্রাইভে আপলোড করব ডকুমেন্ট বা ফাইল যেটাই হোক, আমরা কিভাবে আপলোড করব সেটা আমি দেখাবো কিভাবে আপলোড করব। তো দেখেন এখানে google অ্যাপস যে আছে, অ্যাপস, তো এখানে চলে যেতে হবে। চলে যাওয়ার পরে এখানে দেখেন drive, তো ড্রাইভে আপনাকে যেতে হবে, যেহেতু আমরা ড্রাইভে এটাকে আপলোড করব। তো দেখেন এখানে কিন্তু কিছু আমার আপলোড করা আছে। তো এইখানে আপনারা কিভাবে আপলোড করবেন, দুই ধরনের আপলোড করা যায়, দুই দুই ধরনের আপলোড আছে, সেটা আমি আপনাদের দেখাবো। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। তো দেখেন প্রথমে ফোল্ডার করতে হবে, ফোল্ডার। তো দেখেন এখানে কিন্তু নিউ অপশন আছে, নিউ প্লাস দিয়ে একটা নিউ অপশন আছে। তো দেখেন নিউ আছে উপরে, তো নিউ দিলে নিউ ফোল্ডার আসবে। তো ফাইল এখানে আছে, ফোল্ডার, তো তিনটা অপশন আমরা কিন্তু এখানে আপলোড করতে পারবো। যেহেতু আমরা নিউ ফোল্ডার বানিয়ে করব, তো এখানে দেখেন আমার যে আপনারা আপনার মতো নাম দিয়ে এখানে রাখতে পারবেন। তো আমি আমার মতো আমি আমার আমার যে চ্যানেলের নামটা সেই চ্যানেলের নামটা দিয়ে আমি রাখতেছি। তো আপনারা চাইলে আপনাদের আপনাদের যে সুবিধার্থে ফাইল করে সেই ফাইলের ভিতরে আপনারা এটা ফোল্ডার করে নিতে পারবেন খুব সুন্দর করে। এখানে দেখেন এখানে ক্রিয়েট লেখা আছে, তো ক্রিয়েট করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু ফোল্ডার চলে আসছে। তো Rajib Computer বিডি নামে একটা ফোল্ডার চলে আসছে দেখেন। তো এই ফোল্ডারের ভিতরে আমরা কিভাবে আমরা আপলোড করব সেই বিষয় নিয়ে আমি এখন দেখাচ্ছি আপনাদের। তো দেখেন এ কিন্তু আমার পুরো ব্ল্যাঙ্ক, এখানে কিন্তু ব্ল্যাঙ্ক আছে। তো এটা দেখেন এটার ভিতরে যদি যাই তো এটা কিন্তু পুরোটাই ব্ল্যাঙ্ক। তো এটার ভিতরে আপনারা কিভাবে আপলোড করবেন, তো প্রথমে দেখেন আমি একটা আমি একটা দেখাচ্ছি। তো নিয়ে যেয়ে আমি একটা আপনার ডকুমেন্ট নিলাম আর কি। তো ডকুমেন্ট নেওয়ার পর এখানে কিন্তু ডকুমেন্ট, আপনার ডকুমেন্টও নিতে পারেন, আপনার যদি ভিডিও থাকে ভিডিও আপলোড করতে পারবেন। তো আমি এখানে মাইক্রোসফট ওয়ার্ড ফাইলটা নিয়েছি তো ডকুমেন্ট হিসেবে আর কি। তো এই ডকুমেন্টটা যেভাবে আপনারা আপলোড করবেন আমি আপনাদের দেখাবো, সেম সব কিন্তু প্রসেস একই, এইভাবেই কিন্তু আপনারা আপলোড করতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু আমার চ্যানেলের নামটাই লিখেছি, তো নাম লিখে আমি এটা আমি এটাকে সাইজ বিগ সাইজ করে দিলাম। তো শুধুমাত্র আমি আপনাদের দেখানোর জন্য এই অপশনটা করা। তো দেখেন এটা আমি সেভ দিয়ে দিলাম। তো এইটাই আমি আপলোড করব, আপনাদের সাথে দিয়ে দেখাবো আমি এটা। তো দেখেন এটা কিন্তু আমি এই যে এটা এই এই যে অপশনটা আছে এটার ভিতরে দেখেন এখানে কিন্তু ফোল্ডার দেখেন আছে, ফাইল ফাইল আপলোড আছে, ফোল্ডার আপলোড আছে, তো দুইটা আপলোড আছে। আপনি এইখান থেকেও করতে পারবেন, আর যদি এটা মিনিমাইজ করে এইটা আপনার বাইরে থেকে কিন্তু এখানে ছেড়ে দিল, এটা দেখেন এখানে যদি আপনি ছেড়ে দেন তাহলে কিন্তু অটোমেটিক এখানে আপলোড হয়ে যাবে। তো দেখেন এটা কিন্তু অটোমেটিক আপলোড হয়ে গেছে। তো এইভাবে আপলোড করতে পারবেন। তো আরেকটা অপশন আছে, সেটার মাধ্যমে আপনারা এখান থেকে আপলোড করার মতো দেখেন এখানে যদি আপনি দেখেন ফাইল আপলোড, তো ফাইল আপলোডে গেলে অবশ্যই আপনাকে চুজ করতে হবে এখানে। তো চুজ করতে গেলে আপনি যদি ডেস্কটপে রাখেন তাহলে ডেস্কটপ ফাইলে যেতে হবে, যাওয়ার পর তারপর আপনি যে ফাইলটা অ্যাকচুয়াল ওই ফাইলটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করার পর তারপরে কিন্তু আপনারা এখানে আপলোড করতে পারবেন। তো এখানে ওপেন দিলে কিন্তু এটা আপলোড হয়ে যাবে।
তো দেখেন এখানে কিন্তু আপলোডের আরেকটা অপশন আসছে। তো এখানে এটা আসছে কারণ যেটা আগের যে আপলোডটা আছে তার জন্য, কারণ সেম নাম আছে বিধায় তার জন্য এই এই অপশনটা দিয়েছে তারা google থেকে। তো দেখছেন এটা কিন্তু অটোমেটিক এখান থেকে আপনারা আপলোড করতে করতে পারবেন খুব সহজেই। আর এইভাবে কিন্তু সুন্দর করে কিন্তু ফোল্ডার করে আপনাদের মতো করে আপনারা কিন্তু google ড্রাইভে আপলোড করতে পারবেন। তো আমার ভিডিওটা কেমন লেগেছে আপনাদের মাঝে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।